রং ছড়ালো আকাশে বাতাসে, ফাগুন লেগেছে শাখে শাখে, বসুন্ধরায় আজি আনন্দ প্রভাতে। রং ছড়ালো আকাশে বাতাসে।
বসন্তের সমাগমে পলাশের আগুনে রঙে নুপুরের ঝংকারে মাতল উত্তরপাড়ার গণভবন। কুড়ি বছরের পরিশ্রম রূপ নিল এক বর্ণাঢ্য আনুষ্ঠানিক সন্ধ্যার। উদ্যোগে বৈদ্যবাটি শিবম ডান্স সেন্টারের কর্ণধার, সম্পাদক তথা নৃত্যশিল্পী সুদীপ্ত ভট্টাচার্য। কুড়ি বছরের উদযাপনে কুড়িতে কুড়ি অনুষ্ঠিত হল গণভবনে। বৈদ্যবাটি শিবম ডান্স সেন্টার ও আরও উনিশটি সংস্থার নৃত্যশিল্পীদের মঞ্চ উপস্থাপনায় মুগ্ধতা ছড়ালো বিশিষ্ট নৃত্যগুরু থেকে দর্শকের মনে। এদিন মঞ্চ কাঁপান দুশো সত্তর জন নৃত্যশিল্পীরা। শুরুতে গুরু আদিত্য মিত্রের প্রতিকৃতিতে সম্মাননা জ্ঞাপনের পাশাপাশি মঞ্চে সম্বর্ধনা জ্ঞাপন করা হয় নৃত্যগুরু শ্রী কলামণ্ডলম ভি আর ভেঙ্কিট, শ্যামল কুমার দাস, রাজদীপ ব্যানার্জি, পলি গুহ, মালবিকা সেন, লাইলি বসু, কোহিনুর সেন বরাট সহ একাধিক বিশিষ্ট নৃত্যগুরুকে।
আজকে সুদীপ্তের জন্য মনে হচ্ছে আজ স্টেজ ভর্তি ডান্সার্স এবং টিচার্স, না হলে কিন্তু সবাই একসঙ্গে পাওয়া যায় না, খুব কম। কিন্তু ওই সবার জন্যে প্লাস ওই যে ভালোবাসা, ওইটা নিশ্চয়ই এখানে দেখতে পাচ্ছি আমরা। আর সবাই যে সেজে বসে আছে অনেকক্ষণ ধরে, আমি আর বেশি বোরিং করতে চাইছি না।
কথাই বলবো যে ও এত ভালো একটা সাংগঠনিক কাজের মধ্যে থাকতে পারে এবং সবাইকে একসাথে করতে পারে, এটাই ওর কাছে একটা বড় শিক্ষণীয় জিনিস, যেটা আমরাও শিখি যে কাজ কাজের মধ্যে হয়তো সবসময় পেরে উঠি না, কিন্তু।
ধূর্জটি অষ্টমূর্তে অনন্তমূর্তে মহামূর্তে জয়ানঘ জয় পাপ হরানন্দ।
দেবতা কিরাতে।
একদা যখন ক্ষত্রিয় রাজা জয় করলেন দেশ, দেউলের আঙিনা পূজারীদের রক্তে গেল ভেসে। দেবতা রক্ষা পেলেন নতুন নামে। রাজার পায়ের কাছে রাখলেন এক মুঠো কুন্দ ফুল, প্রণাম করলেন স্পর্শ বাঁচিয়ে। রাজা বললেন,
তোমরা না হলে দেবালয় সংস্কার হয় না।
আমাদের পরে দেবতার ওই।
চিত্ত মোর যখন যেথা থাকে, সাড়া যেন দেয় সে তব ডাকে।
নৌকা ডাঙায় বাঁধা কান্ডারি জাগে, পূর্ণিমা রাত্রির মত্ততা লাগে।
লয়ন্তি মাণিক্য বীণা। দোলে দোদুল দোলে ঝুলো না, দোলে দোদুল দোলে ঝুলো না, দোলে।
দোল দোল দুলুনি রাঙা মাথার চিরুনি, এনে দেব হাট থেকে মান তুমি করো না।
নিশ্চয়ই, এটা তো আমরা এইটাই চাই যে আমরা সবাই মিলেমিশে কাজ করি। আসলে আমাদের নৃত্যশিল্পীরা যত বেশি জোট বেঁধে কাজ করবে, তত বেশি আমাদের সংগঠন জোরদার হবে এবং আমার মনে হয় যে আমাদের যা বক্তব্য সেগুলো আমরা একসঙ্গে উচ্চারণ করতে পারবো। সেইটা তো খুব বড় কথা। কেন আমরা বহুদিন ধরে দেখে এসেছি সবসময় আহ, যে কোনো নৃত্য সংস্থা তাদের নিজস্ব অনুষ্ঠানে আহ, কিছু গুণী মানুষজনকে ডাকেন, হয়তো সংবর্ধনা দেন, কিন্তু মূলত সেই নৃত্যানুষ্ঠান সংস্থার ছাত্রছাত্রীদেরই আহ, নৃত্য পরিবেশিত হয়। তবে এরকম ধরনের আহ, প্রচেষ্টা এখন কলকাতাতে হচ্ছে বিগত দু তিন বছর ধরে, আর উত্তরপাড়াতেও হয়েছে। এটা আমার ভালো লাগছে যে আস্তে আস্তে কলকাতার পাশাপাশি আহ, জায়গাগুলোতেও এই ধরনের চিন্তা ভাবনা ছড়িয়ে পড়ছে।
এটি একটি অত্যন্ত অভিনব এটি একটি অত্যন্ত অভিনব অনুষ্ঠান হতে চলে হচ্ছে। আমরা এতক্ষণ ধরে দেখলাম আহ, আমাদের অত্যন্ত প্রিয় সুতীর্থর একটি পরিবেশনা। প্রথম পূজা খুব ভালো লাগলো। আর এই যে ও এতগুলি দলকে, উনিশটি দলকে ওর দল ছাড়াও একসাথে ডেকেছে এবং তাদের অনুষ্ঠান, প্রত্যেকে প্রত্যেকের অনুষ্ঠান দেখছে, এটা একটি বিশেষ মাত্রা রাখে এই কারণে যে আমরা এখন সবাই একসাথে পথ চলব এবং একসাথে নাচ করব এবং এটাই আমরা করে যাব।
আমাদের কুড়ি বছর বৈদ্যবাটি শিবম ডান্স সেন্টারে। তো আমাদের প্রথম প্রয়াস এটা কুড়িতে কুড়ি। কুড়িতে কুড়ি ভাবনাটা এসেছে যে কুড়ি বছর কুড়ি জন নৃত্যগুরু এখানে এসেছিলেন এবং সঙ্গে কুড়িটি দল এখানে অনুষ্ঠান করেছে। এটা আমাদের ভাবনা ছিল। কম্পিটিশান ভাবলে কম্পিটিশান, আমরা কম্পিটিশান করতে যাচ্ছি না, আমরা চাই সুস্থ সংস্কৃতির লক্ষ্যে যাতে আমরা এগিয়ে যেতে পারি।
আগামী দিনের ভবিষ্যৎ প্রজন্মের জন্য কি বার্তা রাখবেন? আজকে ডিজিটাল যুগে সবাই মোবাইলে মুখবন্দী হয়ে পড়েছে, সেখানে স্টেজে।
আমরা একটাই কথা বলবো যে সুস্থ সংস্কৃতি থাকেও থাকুন এবং আমাদের ভারতবর্ষের যেটা দুটো স্তম্ভ, একটি হচ্ছে শিক্ষা আর একটি সংস্কৃতি, এটা অক্ষয় হোক, এটাই বলবো।